পঁচিশে ডিসেম্বর ম্যারি ক্রিসমাস সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা, বড়দিনের শুভেচ্ছা জানাই।
একে একে চলে যাও, আবার তোমাদেরকে দশ
আজ আমি আপনাদের তালদি যুব মেলা ঘুরিয়ে দেখো, অসাধারণ একটা মেলা। আপনাদের পুরো ভিডিওটা দেখে চ্যানেল নতুন লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একেবারে ভুলবেন না। চলুন দেখুন, প্রথমে ঢুকতে তালদি ক্যানিং লোকালে নেমে তালদি স্টেশনে নামতে হবে, ঠিক আছে। তালদি স্টেশন ক্যানিংয়ের আগের স্টেশন। দেখুন সামনে গেটের মধ্যে যাওয়ার সময় কত সুন্দর লাইটিং করা হয়েছে এখানে, অসাধারণ একটা লাইটিং করে মেলায় ঢুকতে হবে। এই যে মেলার গেট দেখুন, অসাধারণ লাগছে। চার চারদিকে দেখুন কত লোক আছে। ম্যারি ক্রিসমাসের দিন, ছুটির দিন, বড়দিনে এই মেলাটা তালদি যুব মেলা উপভোগ করতে এসে মেলাটা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে ভিডিওটা। পুরো ভিডিও দেখুন, আপনাদের খুবই ভালো লাগবে মেলাটা। দেখুন এই গেট, মেলা ঢোকার সময় আমার ফেসবুক পেজটা প্লিজ ফলো করে দিন, সাপোর্ট করুন। আপনারা দেখছেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করছেন না, কমেন্ট করছেন না, ইউটিউব রিকমেন্ড করবে না, ঠিক আছে।
স্টেজে দাঁড়িয়েছো সেখানেই দাঁড়াবে, কিছুক্ষণ দাঁড়িয়ে তারপরে তোমরা আবার নেমে যাবে।
ভিডিওগুলো ভাইরাল হবে না, মনিটাইজেশন পাবো না, ঠিক আছে।
আশা করি বুঝাতে পেরেছি।
এত আপনাদের জন্য খাটছি, প্লিজ সাবস্ক্রাইব করে দিন।
যারা স্টেজে আসছো, প্রথমে স্টেজে এসে যেখানে তোমরা শুরু করেছো সেখানে দাঁড়াবে, কয়েক মিনিট দাঁড়িয়ে তারপরে তোমরা নেমে যাবে।
কত সুন্দর সুন্দর আর্ট গ্যালারি করা হয়েছে দেখুন কত সুন্দরভাবে আর্ট গ্যালারি, যারা বিভিন্ন প্রতিযোগিতা কোনো আর্ট, তাদের এখানে আর্ট তুলে ধরা হয়েছে, কত অসাধারণ লাগছে দেখুন।
আশা করি বুঝাতে পেরেছি। বাকি রকম আমাদের।
নাম প্রত্যুষা ঘোষ।
আর এখানে হচ্ছে সবজি, বিভিন্ন সবজি, এখান থেকে ফল আর্ট, বিভিন্ন রকম প্রাইজ দেওয়া হবে।
প্রত্যুষা
সবজি কন্টেস্ট, সুন্দরবনের কাঁকড়া মাছ, বিভিন্ন সুন্দরবন কাঁকড়া চাষ কীভাবে করা হয় সবজিটা করা হচ্ছে সুন্দরবন যুব মেলা। এখানটায় ইন্ডিয়ান বিউটি, ইন্ডিয়ান স্টাইলের বিউটি কন্টেস্ট হচ্ছে, ঠিক আছে। এখানে বিউটি কন্টেস্টের ফার্স্ট সেকেন্ড থার্ড সবাইকে পুরস্কৃত করা হবে। ইন্ডিয়ান ট্র্যাডিশনাল স্টাইলে করা হচ্ছে। এটা মঞ্চটা সাজানো অত্যধিক সুন্দরভাবে, চারদিকে ফুল চলছে। অসাধারণ একটা প্রতিযোগিতা আসে একের পর এক। আমাদের জাজের স্টাফ বসে বসে আছে ওখানে। এখানে আস্তে আস্তে এখানে ট্র্যাডিশন করা হবে, ঠিক আছে।
আসার জন্য অনুরোধ করছি। প্রত্যুষা ঘোষ। Music stop. বন্ধ করুন। Music start.
সবাই একটু হাত তালি দিন। এরা সবাই ওয়েস্টার্ন গ্রুপ শুরু হবে।